হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাঁইত্রিশ নম্বর ব্লকে সবাইকে স্বাগতম। এই যে বাঁশ কাটা হইতেছে, আমাদের মসজিদে জাল দেওয়া হবে, চারপাশ দিয়ে ঘেরাও করা হবে, কারণ নানান ছাগল জাতগুলো পাগল করে দেয় আমাদের। এই ছেলেটাকে যখনই আমি ভিডিওতে নিয়ে আসি ওই ভিডিওটাই তখন খারাপ হয়ে যায়। এই জায়গায় খুঁটি দেওয়া হচ্ছে।
এই যে মোড়া কোন মাঝখান দিয়ে।
হ্যাঁ, আমাদের এই উপদেষ্টা দিক নির্দেশনা দিচ্ছে। আর এই যে খুঁটি কেমনে কি করবে সব এনার কাছ থেকে আর কি বুদ্ধি নেওয়া আর কি, যাই বলে বা মিশে। আরে এগুলা তো কিছু বলার নাই গাইজ, কিছু বলার নাই।
হ্যালো গাইস, মসজিদের কাম করতে করতে হাঁপিয়ে গেছি গা।
আয় হাঁপিয়ে গেছে এই বাটপা।
হ্যালো গাইস, ওই দেখেন আমাদের একটা ভাই।
ও এই কাজটা শেষ হচ্ছে। ও মানে হাতে হাতে কাজ করে অভ্যাস আছে তোর,
হাত চালিয়ে অভ্যাস।
ঝুঁকে গেলে। ও ওই তো ভিডিও করতেছে, কাজ করতেছে, কোনোটাই হইতেছে না গাইস। এই মামু ধরো তো একটু, আমি ভিডিও করে আসি, মসজিদটা দেখে নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখেন আমাদের মসজিদের কাজ চলতেছে। এখানে ইফতার করা হবে, তো যার কারণে জাল দিয়ে ঘেরাও করা হচ্ছে। আর এই যে আমার ছোট ভাই ব্রাদাররা ভিতরে মসজিদটা পরিষ্কার করছে। আমার সাকিবুল ভাই মসজিদটা পরিষ্কার করছে। তো মসজিদের কাজটা শেষ হইতেছে, তো আপনারা সাথে থাকুন। যে বন্ধুগণ, এই যে মসজিদের জাল লাগানোর কাজ শুরু হচ্ছে, অনেক ভালো লাগতেছে, অনেক পোলাপান এই জায়গায় আমাদের মসজিদের কাজে। ও শিট,
আমি কি সকালে দোকানে
তোর অনেক তাল বানা করস। হ্যাঁ, গাছ না গুড়ে গেছে গা, তো বেশি কিছু কম নাই না। তো বন্ধুগণ, এই যে আমাদের মসজিদের কাজকর্ম প্রায় শেষের দিকে, ঠিক আছে। তো সব পোলাপান যে এখানে আইছে, এনে কি করতেছে, কাম হলো মুরাই মুরাই, তোমরা তামসা শুরু করছো। এ মসজিদের এই যে গেটের কিছু কাজ বাকি আছে, এটা আমাদের এই যে সালাম কাকা করতেছে। অনেকে অনেক কাজ করলো, এই যে এরা মিলে। আমি কাজ টাজ পারি না তো, এই দুই একটা খালি ই করে দিছি। এই যে আমাদের মনি কাজ করতেছে, ও মসজিদের কাজ কম বেশি সবাই করতেছে।